আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365 এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি জনপ্রিয় magazine প্রফেসর'স কারেন্ট অ্যাফেয়ার্স December সংখ্যায় সাম্প্রতিক MCQ গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনায়। প্রথমে থাকছে বাংলাদেশ বিষয়াবলী সম্পর্কে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। 21 নভেম্বর 2024 গুরুত্বপূর্ণ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের সদস্য সংখ্যা কতজন? ঘ 24 জন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্ম উন্নত মম শির এর শিল্পীকে? শহীদ কবির। চতুর্থ অর্থনৈতিক শুমারি কবে অনুষ্ঠিত হবে? চতুর্থ অর্থনৈতিক শুমারি খ 10 থেকে 26 ডিসেম্বর 2024। বাংলা একাডেমির বর্তমান সভাপতি কে? ক অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক। 5 নম্বর, দেশের বৃহত্তম অর্থনৈতিক অঞ্চলের বর্তমান নাম কি? ক জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল। 6 নম্বর, স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধান কে? স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধান কে? ঘ অধ্যাপক তোফায়েল আহমেদ। 7 নম্বর, বর্তমানে দেশে চাকরিতে প্রবেশের বয়সসীমা কত বছর? কত বছর? খ 32 বছর। 8 নম্বর, রাজশাহীর প্রথম নারী জেলা প্রশাসককে? রাজশাহীর প্রথম নারী জেলা প্রশাসক গ আফিয়া আক্তার। 9, 18 নভেম্বর 2024 ঋণমান যাচাইকারী প্রতিষ্ঠান মুডিস বাংলাদেশের ঋণমান রেটিংস কত করে? কত করে? ঘ B2। এবার আন্তর্জাতিক বিষয় বলি। লেবাননের রাজনৈতিক ও সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর নতুন মহাসচিবকে? ক নাইম কাসেম। নাইম কাসেম। সৌদি আরবের রিয়াদে নির্মিতব্য বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল ভবনের নাম কি? ঘ মুকাব টাওয়ার। মুকাব টাওয়ার হল বিশ্বের নির্মিতব্য সবচেয়ে ব্যয়বহুল ভবন। যুক্তরাজ্যের কনজারভেটিভ পার্টির প্রথম কৃষ্ণাঙ্গ নেতাকে? ক কেমি বেইডনক। কেমি বেইডনক হলেন যুক্তরাজ্যের কনজারভেটিভ পার্টির প্রথম কৃষ্ণাঙ্গ নেতা। নিম্নের কোন দেশে ব্রিক্স এর সহযোগী দেশের মর্যাদা পেয়েছে? নিম্নের কোন দেশ ব্রিক্সের সহযোগী দেশের মর্যাদা পেয়েছে? খ ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া ব্রিক্সের সহযোগী দেশের মর্যাদা পেয়েছে। 14, বিটকয়েন কোন দেশের অফিসিয়াল মুদ্রা? বিটকয়েন খ এল সালভাদর। এল সালভাদরের অফিসিয়াল মুদ্রা হলো বিটকয়েন।
ইন্টারপোলের নবম মহাসচিবকে? ইন্টারপোলের নবম মহাসচিব ক ভালডেসি উরকুইজা, ব্রাজিল। ভালডেসি উরকুইজা ব্রাজিলের নাগরিক। 1 এপ্রিল 2025 কমনওয়েলথের সপ্তম মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন কে? গ শার্লি আয়রকর বোচয়ে। শার্লি আয়রকর বোচয়ে। বিশ্বের প্রথম কাঠ দিয়ে তৈরি স্যাটেলাইট বা উপগ্রহের নাম কি? গ লিগনোস্যাট। 18 বিশ্বের কোন দেশে প্রথম কাঠ দিয়ে স্যাটেলাইট তৈরি করে? কাঠ দিয়ে স্যাটেলাইট তৈরি করে ক জাপান। জাতিসংঘ ঘোষিত নারী কৃষ্ণাঙ্গদের আন্তর্জাতিক বর্ষ কোনটি? গ 2026। জাতিসংঘ ঘোষিত নারী কৃষকদের আন্তর্জাতিক বর্ষ হল 2026। জাতিসংঘ ঘোষিত টেকসই এবং স্থিতিস্থাপক পর্যটনের আন্তর্জাতিক বর্ষ কোনটি? গ 2027। 2024 সালে 73তম মিস ইউনিভার্স নির্বাচিত হন কে? গ ঘ ভিক্টোরিয়া কিয়ের থিগভিল। ভিক্টোরিয়া কিয়ের থিলভিক। ভিজুয়াল ক্যাপিটালিস্টের তথ্য অনুসারে প্রাকৃতিক সম্পদের শীর্ষ ধনী দেশ কোনটি? ক রাশিয়া। ভারত প্রথমবারের মতো হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালায় কবে? ক 16 নভেম্বর 2024। Army tactical missile system ATACMS কোন দেশের তৈরি? গ যুক্তরাষ্ট্রের তৈরি। 20 জানুয়ারি 2025 যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন কে? খ ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের 50তম ভাইস প্রেসিডেন্ট কে? খ আল গোর। আল গোর। নতুন প্রতিরক্ষা মন্ত্রীকে? যুক্তরাষ্ট্রের নতুন প্রতিরক্ষা মন্ত্রী ক পিট হেগসেথ। পিট হেগসেথ। নতুন পররাষ্ট্রমন্ত্রীকে? নতুন পররাষ্ট্রমন্ত্রী খ মার্কো রুবিও। মার্কো রুবিও।
হোয়াইট হাউসের প্রথম নারী চিফ অব স্টাফ হচ্ছেন কে? প্রথম নারী chief of staff Susie Wiles. Susie Wiles. সংস্থার সদস্য সম্পর্কে। আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল ইফাদ এর বর্তমান সদস্য দেশ কতটি? ক 179টি। 22 অক্টোবর 2024 কোন দেশ ইফাদের 79তম সদস্য পদ লাভ করে? খ ইউক্রেন। আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF বর্তমান সদস্য দেশ কতটি? IMF এর বর্তমান সদস্য দেশ খ 191টি। 21 অক্টোবর 2024 কোন দেশ IMF এর 191তম সদস্য পদ লাভ করে? ঘ উত্তর কোরিয়া। আন্তর্জাতিক উন্নয়ন সংস্থার IDA বর্তমান সদস্য দেশ কতটি? বর্তমান সদস্য দেশ ক 175টি। 18 অক্টোবর 2024 কোন দেশ IDA এর 175তম সদস্যপদ লাভ করে? খ সুরিনাম। 1 জানুয়ারি 2025 কোন দেশ আন্তর্জাতিক অপরাধ আদালত ICC-র 125তম সদস্যপদ লাভ করবে? ক Ukraine. Asian clearing union ACU বর্তমান সদস্য দেশ কতটি? গ 11টি। ACU এর সর্বশেষ সদস্য দেশ কোনটি? ACU এর সর্বশেষ সদস্য দেশ ঘ মরিশাস। সম্মেলন সম্পর্কে তথ্য। 2025 সালে 30তম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন COP30 কোথায় অনুষ্ঠিত হবে? COP30 অনুষ্ঠিত হবে গ ব্রাজিল। 2025 সালের 30তম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন COP30 কোথায় অনুষ্ঠিত হবে? গ ব্রাজিল। গ ব্রাজিল। 2026 সালে বিশ্ব বাণিজ্য সংস্থা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন 14তম মন্ত্রী পর্যায়ের সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? গ ক্যামেরুন। 20তম G20 শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? গ 27 থেকে 28 নভেম্বর 2025। 20তম G20 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? 20তম G20 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? খ জোহানেসবার্গ, দক্ষিণ আফ্রিকা। আর এটি অনুষ্ঠিত হবে 27 থেকে 28 নভেম্বর 2025। 11তম D8 শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? ক 19 ডিসেম্বর 2024।
11তম D8 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? খ কায়রো, মিশর। 2026 সালে 28তম কমনওয়েলথের শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? খ Antigua and Barbuda, Antigua and Barbuda. পুরস্কার। 2024 সালে বুকার পুরস্কার লাভ করেন কে? খ সামান্তা হার্ভে, যুক্তরাজ্যের নাগরিক। কোন উপন্যাসের জন্য 2024 সালের বুকার পুরস্কার প্রদান করা হয়? ক অরবিটাল। ক্রীড়াঙ্গন। 2024 সালের ব্যালন ডি'অর জয় কে? ক রদ্রি, রদ্রি। 2024 সালে সপ্তম সাফ নারী চ্যাম্পিয়ন হয় কোন দেশ? ক বাংলাদেশ। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের বর্তমান সভাপতি কে? ঘ তাবিথ আওয়াল।